স্বপ্নে অধিষ্ঠিত হয়ে দেখা দেন মা শীতলা, আদেশ দেন বর্ণিত স্থানে মন্দির প্রতিষ্ঠা করার। মায়ের স্বপ্নাদেশে মন্দির প্রতিষ্ঠা হয়েছে ঠিকই, তবে মা এখনও আছেন জরাজীর্ণ পুরাতন টিনের মন্দিরেই। এমন অবস্থায় মন্দিরের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রী শ্যামল দাসের ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘ আঠেরো বছর পর ফটিকছড়ির বাবুনগর গ্রামে নির্মিত হচ্ছে দৃষ্টিকানন শীতলা মন্দির।
যতগুলো ভক্তগণ আছে, ভক্তদের প্রতি আমার অনুরোধ, যেই যার দৃষ্টিতে যেই যা পারেন মার জন্য, মার মন্দিরের জন্য একটু দৃষ্টি করবেন। আগামী এই নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার ছাদ ঢালাই এটা কনফার্ম করেছি। যদি মার দৃষ্টি হয় অবশ্যই শুক্রবার ছাদ ঢালাই কনফার্ম, কেননা এটা একটা এই দিন কনফার্ম হয়ে গেছে, তো ভক্তগণ আসবে, সবাই আসবে, তাদের সহযোগিতায় মার দৃষ্টিতে এটা ছাদ ঢালাইটা সম্পূর্ণ করতে চাচ্ছি আর কি।
মন্দিরটি নির্মাণে প্রায় দুই কোটি টাকা ব্যয় হচ্ছে বলে জানান তিনি। জনশ্রুতি আছে, দূরদূরান্ত থেকে মায়ের দর্শন লাভ করতে এসে খালি হাতে ফেরত যেতে হয় না কাউকেই। যে গ্রামটি ছিল একসময় অখ্যাত কোলাহল মুক্ত, কালের পরিক্রমায় সেই গ্রামটি হয়ে উঠল সুখ্যাত। যে জনপদটি অবহেলিত আজ, সেই স্থানটি সকলের পরম তীর্থরূপ পরিগ্রহ করে হয়ে উঠল পুণ্যক্ষেত্র। আর যার আবির্ভাবে বাবুনগর লাভ করল জনসমাজে, তিনি হলেন রোগ প্রশমনকারিণী মা শীতলা।
এই যে টাকা পয়সা এগুলো সব ভক্তদের, সবাই এইখানে প্রায় দুই কোটি টাকার একটা বাজেট এই মন্দিরটা, সব ভক্তদের অনুদান, এই মানুষের দৃষ্টি, মানুষের ভালোবাসা, এইখানে যেই যেরকমভাবে পারে সহযোগিতা করতেছেন, সহযোগিতার কারণে আজকে এই এতটুকুর মধ্যে আসা। এই বাকি সবাই যদি দৃষ্টি করে অবশ্যই এইটা মন্দিরটা একটা দৃশ্যমান হবে বলে আশা করি আর কি। সবগুলো হচ্ছে যে ভক্তদের কৃপা, যেই যেভাবে পারতেছে, যেরকম করে শ্রম এবং আত্মিক যেইভাবে করতেছে, সবাই মার জন্য উদার।
মা শীতলা করুণা, কৃপা এবং লীলাময়। ভক্তের সাথে লীলা করার বড়ই স্বাদ তার। এবার লীলা করলেন বাবুনগরে, আর লীলার পরিকর হিসেবে বেছে নিলেন উত্তর মারদাসার শ্যামলকান্তি দাসকে।
মন্দিরটা হচ্ছে যে তো বিশাল একটা প্রজেক্ট, এখানে দুই কোটি টাকার একটা প্রজেক্ট এই বাজেট করা গেছে, মনে হয় আরও বেশি যাবে। এক টাকা আর একশো কুড়ি টাকা সবগুলোই ভক্তদের অনুদান। ছাদ ঢালাইটা সম্পূর্ণ করার পরে গম্বুজের কাজ যদি ভগবানের কৃপা হয়, মা শীতলার যদি দৃষ্টি হয়, ভক্তদের যদি কৃপা হয়, এরকম মন বড় ভক্ত যদি থাকে, তাহলে গম্বুজ হচ্ছে যে দুইটা, এই গম্বুজের কাজটা ধরতে পারবো। এখন আপাতত গম্বুজের কাজ মানে ধরতে পারতেছি না।
জাগ্রত এই শীতলা মায়ের মন্দিরটি চট্টগ্রাম শহরের অদূরে ফটিকছড়ি উপজেলার সমৃদ্ধ গ্রাম বাবুনগরে অবস্থিত। মায়ের দর্শন পেতে হলে শুরুতে যে কোনো দিক থেকে নাজিরহাট ঝংকার মোড় অথবা নাজিরহাট বাজার হতে রিকশা অথবা সিএনজি যোগে পৌঁছে যেতে হবে বাবুনগর বোর্ড স্কুল সংলগ্ন শ্রী শ্রী শীতলা মন্দিরে।
আমি এইটা মন্দির ক্লিয়ার হওয়ার পরে, মন্দির সম্পূর্ণ মন্দির হওয়ার পরে উদ্বোধন করে মাকে মন্দিরে নিয়ে তারপর বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমের কাজটা ধরব। মোটামুটি মন্দিরটা ক্লিয়ার করে। এখন না এমনি এটা জায়গা এবং যেটা প্রসেসিং সবগুলো ওকে, যদি কোনো এই ভক্ত যদি কৃপা হয় এটাও কাজ ধরতে পারে।
চলতি সপ্তাহে মন্দিরের ছাদ ঢালাইয়ের লক্ষ্যে দিনরাত এক করে চলছে নির্মাণ কাজ। মন্দিরের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেশ বিদেশের সকল সনাতনী ভক্তের সহযোগিতা প্রত্যাশা করছেন মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্যামল দাস।
আমার বলার কিছু নাই, চাওয়ার কিছু নাই, সবাই জানে এই মন্দিরটা সম্বন্ধে। যারা উদার মনের মানুষ এবং উদার ভক্তবৃন্দ আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, এই মায়ের মন্দিরটা যেমন সম্পূর্ণ করে আপনাদের সহযোগিতায় ভালোবাসায় এই মায়ের মন্দিরটা যদি সম্পূর্ণ করতে পারি, যদি সম্পূর্ণ করতে পেরে যদি আমি যদি নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আমার জীবনটা সার্থক হবে। আমি মনে করি এই মন্দিরটা যদি নির্মাণ হয়, ইঞ্জিনিয়ার যেভাবে ড্রয়িংটা দিছে, যদি মনে করি আর কি, যদি আমার মনে হয় এই বাংলাদেশের মধ্যে দশটার মধ্যে একটা হবে, এরকম একটা আমার ধারণা, ভক্তদের একটা ধারণা, আমার ধারণা না, ভক্তরা বলতেছেন সেই জন্য আমিও বলতেছি। মোটামুটি যদি মার দৃষ্টি হয়, ভক্তদের যদি কৃপা হয়, মন্দিরটা এই সারডালাই সবাই আসবেন শুক্রবার, আগামী শুক্রবার নয় মে এসে মাকে যে যতটুক পারেন একটু সহযোগিতা করবেন।
অন্তর্পাল আকাশের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, SANATAN TV, Chittagong.